জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনী উত্তাপে উত্তাল রাজনীতির মাঠ, শিষ্টাচার ছাপিয়ে ব্যক্তিগত আক্রমণের নতুন লড়াই। এবারে জানিয়ে দিব রাজনৈতিক স্থিতিশীলতায় আওয়ামী লীগ কর্মীদের অন্তর্ভুক্তির আহ্বান, পটুয়াখালীতে নির্বাচনী মাঠে ভিন্ন সমীকরণ। এদিকে নেতার পেছনে জীবন বিলিয়ে দেওয়া সেই কর্মীর করুণ পরিণতি, রাজনীতির নিষ্ঠুর বাস্তবতায় ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেন। সব শেষে জানিয়ে দিব জনগণের ভোটেই ক্ষমতার উৎস বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনী উত্তাপে উত্তাল রাজনীতির মাঠ, শিষ্টাচার ছাপিয়ে ব্যক্তিগত আক্রমণের নতুন লড়াই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ও অসহিষ্ণুতা ক্রমেই চরম আকার ধারণ করছে। নির্বাচনী ডামাডোল শুরুর পর থেকেই বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বাকযুদ্ধ শুরু হয়েছে তা এখন আর কেবল নীতি বা আদর্শের লড়াই সীমাবদ্ধ নেই, বরং তা গড়াচ্ছে ব্যক্তিগত আক্রমণ ও কাদা ছোড়াছুড়িতে। বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের পাল্টাপাল্টি হুঙ্কার ও কঠোর মন্তব্যে ভোটের মাঠে রাজনৈতিক সৌজন্যবোধ এখন বিলুপ্ত প্রায়। গত শুক্রবার পঞ্চগড়ের জনসভায় জামায়াত আমিরের পরোক্ষ ইঙ্গিতপূর্ণ বক্তব্য এবং তার জবাবে শনিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গ টেনে আনা দুই দলের মধ্যে দীর্ঘদিনের সুপ্ত বিভেদকে আবারও প্রকাশ্যে এনেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের মানুষ যে দায়িত্বশীল ও ঐক্যবদ্ধ রাজনীতির স্বপ্ন দেখেছিল, বর্তমানের এই অসহিষ্ণু চরিত্র তার সম্পূর্ণ বিপরীত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম মনে করেন, ভোটের রাজনীতি পুরনো ও নেতিবাচক ধারায় ফিরে যাওয়া গণতন্ত্রের জন্য একটি বড় অশনি সংকেত। একই সাথে নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলিও ক্ষোভ প্রকাশ করে বলছেন যে, জনগণ যখন উন্নয়ন, কর্মসংস্থান ও অর্থনৈতিক সংস্কারের স্পষ্ট রূপরেখা শোনার অপেক্ষায়, তখন শীর্ষ নেতাদের এমন দায়িত্বহীন কাদা ছোড়াছুড়ি সাধারণ ভোটারদের আশাহত করছে। রাজনৈতিক স্থিতিশীলতায় আওয়ামী লীগ কর্মীদের অন্তর্ভুক্তির আহ্বান, পটুয়াখালীতে নির্বাচনী মাঠে ভিন্ন সমীকরণ। গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট দ্রুত পরিবর্তিত হচ্ছে, যেখানে কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের সামাজিক ও রাজনৈতিক মূল ধারায় ফিরে আনার বিষয়টি এখন আলোচনায়। বিশেষ করে স্থানীয় পর্যায়ে দেখা যাচ্ছে, আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা জীবন বাঁচাতে এবং এলাকা টিকিয়ে রাখতে বিএনপি, জামাত কিংবা গণ অধিকার পরিষদের মতো দলগুলোর সাথে মিশে গিয়ে কার্যক্রম পরিচালনা করছেন।
রাজনৈতিক বিশ্লেষক এবং স্থানীয় নেতৃবৃন্দের মতে, আওয়ামী লীগের মতো একটি বৃহৎ সংগঠনের একটি ক্ষুদ্র অংশ অপরাধের সাথে জড়িত থাকতে পারে, কিন্তু বিশাল একটি জনগোষ্ঠীকে ঢালাওভাবে অপরাধী হিসেবে গণ্য করা সমীচীন হবে না। শুরু থেকেই আমাদের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে যে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে যেন কোনো সাধারণ ও নিরীহ মানুষ হয়রানি কিংবা জুলুমের শিকার না হয়। একটি ঘনবসতিপূর্ণ এবং ছোট রাষ্ট্রে এত বিপুল সংখ্যক মানুষকে রাজনীতির বাইরে রেখে দেশের স্থিতিশীলতা রক্ষা বা সমাজ পুনর্গঠন করা কার্যত অসম্ভব। এই বাস্তবতা মেনে নিয়ে সব দলই এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের সাথে নিয়ে একযোগে চলার চেষ্টা করছে, যা একীভূত সমাজ গঠনের ইঙ্গিত দেয়। বর্তমানে বিভিন্ন এলাকায় উৎসবমুখর নির্বাচনী পরিবেশ বিরাজ করছে, যেখানে অনেক জায়গায় আওয়ামী লীগ কর্মীদের অন্যান্য দলের প্রার্থীদের পক্ষে নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে দেখা যাচ্ছে। শেখ হাসিনা কিংবা কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে কোনো আন্দোলনের নির্দেশনা আসলেও তৃণমূলের কর্মীরা এখন নিজেদের নিরাপত্তা ও অস্তিত্বের কথা ভাবছেন, কারণ যে কোনো হটকারী কর্মসূচি তাদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর ব্যবস্থা বা বিপদের ঝুঁকি তৈরি করতে পারে। বর্তমান পরিস্থিতিতে পটুয়াখালী সহ দেশের বিভিন্ন আসনের প্রার্থীরা মনে করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি মূল ধারার রাজনৈতিক দলগুলোর সাথে মিলেমিশে থাকে, তবেই তারা সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। রাজনীতি কারোর জন্য চিরতরে বন্ধ করা সম্ভব নয়। একটি দল নিষিদ্ধ হলেও মানুষের নিজস্ব রাজনৈতিক মতাদর্শ চর্চার অধিকার থাকে। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া শেখ হাসিনার সাম্প্রতিক বিভিন্ন বক্তব্য নিয়ে জনমনে সংশয় রয়েছে। আধুনিক প্রযুক্তির যুগে বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে কণ্ঠ নকল করা সম্ভব, যেমনটি পাকিস্তানের নির্বাচনে ইমরান খানের ক্ষেত্রে দেখা গিয়েছিল। নেতার পেছনে জীবন বিলিয়ে দেওয়া সেই কর্মীর করুণ পরিণতি, রাজনীতির নিষ্ঠুর বাস্তবতায় ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন নামের এক রাজনৈতিক কর্মীর জীবনের চরম ট্র্যাজেডি বর্তমানে টক অব the country. গণমাধ্যমে উঠে আসা তথ্য অনুযায়ী ছাত্রলীগের সক্রিয় কর্মী হিসাবে গত 15 বছর রাজপথে নিবেদিত থাকা এই তরুণের জীবনে নেমে এসেছে নিকষ অন্ধকার। কারাগারে থাকাকালীন সাদ্দামের স্ত্রী নিজের নবজাতক সন্তানকে হত্যার পর আত্মহত্যার পথ বেছে নেন। এই হৃদয় বিদারক ঘটনায় সাদ্দামকে প্যারোলে মুক্তির সুযোগ করে দিতে ব্যর্থ হয়েছে তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিভাবকেরা। স্ত্রীর শেষ বিদায়েও সাদ্দামকে থাকতে হয়েছে লোহার খাঁচায়। মাত্র 5 মিনিটের জন্য জেল গেটে স্বজনদের নিথর দেহ দেখে তাকে চোখের জলে বিদায় নিতে হয়েছে। গত দেড় দশকে সাদ্দামের মতো কর্মীরা যাদের নেতা বানিয়েছেন, যাদের পেছনে শ্রম ও সময় ব্যয় করেছেন, সেই শীর্ষ নেতারা বিপদের দিনে তার পরিবারের খোঁজ নেওয়ার প্রয়োজনটুকু বোধ করেনি। রাজনীতির এই নিষ্ঠুর চিত্র শুধু এক দলের নয়, বরং গত 15 বছরের ইতিহাসে বহু দলের নিবেদিত প্রাণ কর্মীদের ক্ষেত্রে একই দৃশ্য বারবার ফিরে এসেছে। যখন জেল জুলুম আর অভাবের তাড়নায় কর্মীর স্ত্রী সন্তান বিষ পানের মতো চরম পথ বেছে নেয়, তখন সেই নেতাদের ভূমিকা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
বিশেষ করে সংকটকালীন সময়ে অনেক প্রভাবশালী নেতার মুঠোফোন বন্ধ থাকা কিংবা ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ার প্রবণতা তৃণমূলের কর্মীদের অসহায়ত্বের দিকে ঠেলে দিয়েছে। জনগণের ভোটেই ক্ষমতার উৎস বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা ৮ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, জনগণের ভোটেই ক্ষমতার একমাত্র উৎস। নির্বাচনে আসন দেওয়ার মালিক কোনো দল বা গোষ্ঠীর কেউ নয়, আল্লাহ জনগণই একমাত্র সিদ্ধান্তকারী। রোববার দুপুরে নিজের নির্বাচনী এলাকা মালিবাগ, মমিনবাগ ও শাহজাহানপুরে ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগকালে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, এলাকার জনগণ যেভাবে ১৯৯১, ১৯৯৬ ও ২০০১ সালে আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, আজও তারা আমার ও আমার দলের কার্যক্রম বিবেচনা করে আবারও ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। জামায়াতের আমির সম্প্রতি ফ্যামিলি কার্ড ও কর্মসংস্থান নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। তারা বলছেন, বেকার ভাতা নয়, কর্মসংস্থান সৃষ্টি করবেন, বিষয়টি জনগণই মূল্যায়ন করবে। এক স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হলে আবার বিএনপিতে ফিরবেন এ প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমার কিছু বলার নেই। জামায়াতের এক প্রার্থী বলেছেন, ঢাকার সব আসনে তারা জয়ী হবে, একটাই দিব না। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, একজন প্রার্থী বলেছেন ঢাকা শহরে তারা আমাদের কোনো সিট দেবে না। আমার প্রশ্ন, আসন দেওয়ার মালিক তারা কে? আসন দেওয়ার মালিক আল্লাহ ও জনগণ। জনগণের উপরে কথা বলা স্বেচ্ছাচারিতা ও অগণতান্ত্রিক আচরণ। তারা এসব বলার শক্তি পায় কোথা থেকে? আমার তো এখন মনে হচ্ছে একটি বিশেষ শক্তি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিছু করার চেষ্টা করছে, যা জনগণ ইনশাল্লাহ প্রতিহত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি নিয়ে ডকুমেন্টারি দেখানো হচ্ছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, একজন মানুষকে ঘায়েল করতে যেসব অস্ত্র দরকার তারা সব ব্যবহার করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে মিথ্যা ডকুমেন্টারি বানানো হচ্ছে, বট বাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলা হয়েছে। এসবের কোনো সত্যতা নেই। এই শ্রেণীর লোকেরা জাতির সামনে মিথ্যা বলে। আমরা তাদের ৭১, ৮৬ সালে দেখছি, তারা জাতির জন্য কখনো উপকারী নয়। নির্বাচনের পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, আমি চাই নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হোক, কিন্তু কিছু দলের কথাবার্তা ও সরকারের একটি মহলের আচরণে মনে হচ্ছে is something wrong.